সেই শয়তান কাফির হলো ইনকার করা আর দ্বিতীয় নম্বরে অহংকার করার কারণে। এই অহংকারের বিষয়ে ইনশাআল্লাহ আজকে আপনাদের সম্মুখে কিছুক্ষণ সময়ের মধ্যেই বয়ান করে আমি আমার বক্তব্য ইতি করব। মুআজ্জাজ সামিঈন কেরাম, এই অহংকার নিয়ে উলামায়ে কেরামগণ অহংকারের অনেক প্রকার আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, অনেক প্রকারের বলেছেন। কিন্তু আমরা আমাদের সামনে যখন কেউ বলে অহংকার, তো আমাদের মাইন্ডে, আমাদের মাথায় শুধুমাত্র একটাই কথা আসে যে অহংকার তারাই করে যারা ধনী, তথা যাদের কাছে ধন দৌলত বেশি তারাই শুধু অহংকার করে। কিন্তু না, মুআজ্জাজ সামিঈন কেরাম, অহংকারের বিষয়ে উলামায়ে কেরামগণ বয়ান করেন যে অহংকার আট প্রকারের হয়। আল্লাহু সামাদ। শুধু ধন দৌলত ধনী হওয়ার দরুনই যে অহংকার হয় তা না, আট প্রকারের অহংকার বলে দেওয়া হয়েছে। আল্লাহু সামাদ। এই আট প্রকারের অহংকার কি ও কেমন কেমন হতে পারে? আর এই অহংকার, সমস্ত অহংকার হলো শয়তানের হামলা, যে হামলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। মুআজ্জাজ সামিঈন কেরাম, সর্বপ্রথমে উলামায়ে কেরামগণ যে অহংকারের প্রকার বয়ান করেছেন, সর্বপ্রথম নম্বরে আসে শিক্ষা। আল্লাহু সামাদ। যে শিক্ষা আজকে আমরা অর্জন করছি, আল্লাহু সামাদ। মুআজ্জাজ সামিঈন, এই শিক্ষা যেটা আমরা দশ বছর, পনেরো বছর, বিশ বছর যাবত আমরা শিক্ষা অর্জন করছি, এত বছর যাবত আমরা শিক্ষা অর্জন করার পরেও যদি আমরা শয়তানের হামলায় আমরাও যদি আঘাত পেয়ে যাই তো কেমন করে চলবে? মুআজ্জাজ সামিঈন কেরাম, এই সর্বপ্রথমটা কেন বলেছেন, কেন শিক্ষা বলেছেন? কারণ হলো একটা, যে আমরা যখন শিক্ষায় শিক্ষিত হয়ে উঠি, যখন আমরা বড় আলিম হয়ে যাই, বড় মুফতি হয়ে যাই, কিংবা বড় মাস্টার হয়ে যাই, প্রফেসর হয়ে যাই, ডক্টর হয়ে যাই, তখন আমাদেরকে যারা শিক্ষা শিখেনি, যারা অশিক্ষিত, তাদেরকে তাদের সঙ্গে আমাদের কথা বলতেও লজ্জা লাগে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে, তাদের সঙ্গে চলাফেরা চলাফেরা করতে আমাদেরকে লজ্জা লাগে। এটা হলো একটা শয়তানের হামলা, যে হামলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। মুআজ্জাজ সামিঈন কেরাম, দ্বিতীয় নম্বরে উলামায়ে কেরামগণ বয়ান করেন ইবাদত। সর্বপ্রথমে তো শয়তান এটা বারণ করে যে যেন আল্লাহর বান্দা আল্লাহর ইবাদত না করে, কিন্তু দ্বিতীয় নম্বরে কি করে, যখন আমরা ইবাদত করি, যখন আমরা ইবাদত করি ওই সময় শয়তান আবার আমাদের কাছে এসে আল্লাহর ইবাদত থেকে দূরে সরানোর জন্য তার হামলায় আমরা কিভাবে আঘাত পাই। দেখুন মুআজ্জাজ কেরাম, যখন আমরা নামাজ পড়ি, যখন আমরা রোজা রাখি, যখন আমরা অন্যান্য ইবাদত করি, যখন আমরা যাকাত প্রদান করি, যখন আমরা হজ করে আসি, তখন শয়তান আমাদের অন্তরে হৃদয়ে কিভাবে হামলা করে দেখুন। বিরাদরান ইসলাম, আমরা ইবাদত করছি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছি, নামাজ পড়ছি তো আমাদেরকে যখন আমরা নামাজ পড়তে লাগলাম, সব সময় প্রতিদিন নামাজ পড়তে লাগলাম, তো অন্যান্য ব্যক্তিরা যারা নামাজ পড়ে না, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে না, যারা দান খয়রাত করে না, যখন আমরা দান করতে লাগি যারা দান খয়রাত করে না, যখন আমরা হজ করে আসি যারা এখনো পর্যন্ত হজ করেনি টাকা থাকার সত্ত্বেও, তাদেরকে আমরা ছোট মনে করে নিই। কি আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে সুস্থতা দান দিয়েছে, সুস্থ বানিয়েছে, সবল বানিয়েছে, কিন্তু তার সত্ত্বেও এরা নামাজ পড়ছে না, তার সত্ত্বেও এদের কাছে এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা টাকা দিয়েছে, তার সত্ত্বেও এরা দান খয়রাত করছে না, যার কারণে আমরা তাদেরকে ছোট মনে করছি। মুআজ্জাজ সামিঈন কেরাম, এটা হলো শয়তানের দ্বিতীয় নম্বরে হামলা, যেটা আমাদের উপরে প্রায় মানুষের উপরে হয়ে থাকে। আল্লাহ এই শয়তানের হামলা থেকেও আমাদেরকে বাঁচতে হবে। একটা পেয়ারা ওয়াকিয়া আছে, একজন আল্লাহর ওলি বুজুর্গ, আল্লাহর বুজুর্গ বান্দা ও তার ছেলে একটা কাফলার সঙ্গে, এক দলের সঙ্গে এক সফরে চলে যাচ্ছে। যেতে যেতে যখন রাত হলো, রাত্রেবেলা একটা মুসাফির খানা দেখে তিনারা ঘুমালেন। ঘুমানোর পরে যখন রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজের সময় হয়ে এসেছে, ওই সময়ে সেই আল্লাহর বুজুর্গ বান্দা ও তার ছেলে একসঙ্গে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেছেন। আর উঠার পরে নামাজ পড়লেন, নামাজ পড়ে দোয়া করার পরে যেন সেই ছোট্ট ছেলে, সেই আল্লাহর বুজুর্গ বান্দার ছেলে যেন বলতে লাগলো যে বাবা, এটা কেমন একটা দল, এতজন মানুষ আমাদের সঙ্গে এসেছে, আমরা এতজন মানুষ এসেছি, শুধুমাত্র আমরা দুইজনই নামাজ পড়লাম, বাকি আর কেউ নামাজ পড়তে উঠলো না। আল্লাহ কোরবান যান সেই আল্লাহর বুজুর্গ বান্দার উপরে। সেই আল্লাহর বুজুর্গ বান্দা কত সুন্দর একটা উত্তর দিল নিজের ছেলেকে, বলছে ছেলে, তুমিও যদি আজকে নামাজ পড়তে না জাগতে তো আমি বেশি খুশি হতাম। আল্লাহ। তো সেই ছেলে যেন উত্তরে বলতে লাগলো, বাবা এটা আবার কেমন কথা বলছেন, আমি তো আল্লাহর ইবাদত করার জন্য উঠলাম, আল্লাহকে রাজি করার জন্য ইবাদত করলাম, আর তুমি বলছো যেন আমি না উঠতাম তবে তুমি বেশি খুশি হতা। তো সেই আল্লাহর বুজুর্গ বান্দা যেন উত্তর দিতে লাগলো, আমার ছেলে, তুমি যদি ঘুমিয়ে থাকতা তো ভালো থাকতা। কেন? কারণ হচ্ছে এটা যে তুমি যখন নামাজ পড়তে উঠলা আর উঠার পরে তোমাকে এই সমস্ত দলের মানুষেরা যারা এই তাহাজ্জুদের নামাজ পড়তে উঠলো না, তাদেরকে তুমি সকলকে ছোট মনে করে নিলা। তুমি ইবাদত করছো তো তুমি নিজেকে খুব ভালো মনে করে নিলা, যার কারণে তোমার ইবাদত হয়তো কাজে আসবে না। আল্লাহ মুআজ্জাজ।
আমরা ইবাদত করছি, সাথে করে আমাদের একটা প্রয়োজনীয় জিনিস আছে যেন আমরাও আমাদের পার্শ্ববর্তী মানুষকে যেন আমরা বুঝিয়ে নামাজ পড়তে নিয়ে আসি। আল্লাহ, এই শয়তানের এটাও একটা হামলা যেটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। মুআজ্জাজ সামিঈন কেরাম, উলামায়ে কেরামগণ তৃতীয় নম্বরে বয়ান করে ধনী ব্যক্তি, ধন দৌলত, যার কাছে টাকা পয়সা বেশি হয়ে যায় তারও সে অহংকারে মুবতালা হয়ে যায়, তারও উপরে শয়তান হামলা করে। কিরূপ মুআজ্জাজ সামিঈন, যখন আমার কাছে অনেক টাকা পয়সা হয়ে যাবে, যখন আমার কাছে অনেক টাকা পয়সা হয়ে গেল, তো আমি ছোট্ট অন্যান্য মানুষ যারা দিনে আয় করে নিজের সংসারের উপরে খরচ করে দেয়, তাদেরকে দেখে আমি ছোট মনে করে নিলাম। কেমন? যে ওর সঙ্গে আমি কথা বলবো, ও তো দিনে শুধুমাত্র দুইশো টাকা আয় করে, আর আমি দিনে পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার টাকা আয় করি, আমি ওর সঙ্গে কথা বলবো। এইরূপ শয়তান আমাদের উপরে হামলা করে। আল্লাহুস সামাদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে ধন ও দৌলত দিয়েছে, তো আমাদেরকে আরো নত হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদা করতে হবে। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো আমাদের ধন ও দৌলতে বরকত দেবে। কিন্তু যদি আমরা অহংকার করে ফেলি, মুআজ্জাজ সামিঈন কেরাম, এই গত দুই তিন বছর পূর্বে আমাদের কাছ থেকে করোনার একটা এমন সময় গেল যেটা লকডাউন লেগেছিল আমাদের দেশে। আল্লাহ সামাদ, সেই সময় আমরা অনেকজন মানুষকে এমন দেখেছি যারা খুব আমিরই দেখাতো কিন্তু সে গরিব হয়ে গিয়েছে। এমন মানুষকে দেখেছি যারা খুব গরিব ছিল কিন্তু আমির হয়ে গিয়েছে। মুআজ্জাজ সামিঈন কেরাম, অতএব এই শয়তানের হামলার থেকে বাঁচার চেষ্টা করুন। চতুর্থ নম্বরে উলামায়ে কেরামগণ যে বয়ান করেছেন সেটা হলো হাসাব নাসাব, খানদান। আমাদের মধ্যে এমনও কিছু মানুষ আছে, আমরা এমনও কিছু মানুষ আছি যারা নিজের খানদানের উপরে অহংকার করি, আমার খানদান, আমি বড় খানদানের থেকে তাল্লুক রাখি, আমার খানদান খুবই বড়, আমাদের নাম আছে, আমাদের পুরো গ্রামে, আমাদের পুরো এলাকায় আমাদের নাম আছে, আমরা কেন ছোট জাতির সঙ্গে কথা বলবো? আল্লাহুস সামাদ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই কথাকে স্মরণ করুন, যখন নবী আমার খুতবা দিয়েছিলেন, এই দুনিয়ার মানুষেরা, ইসলাম এই জন্যই এসেছে যে দুনিয়ার বুকে দেখা হবে না যে কার জাত বড়, কার খানদান বড়, কার খানদান ছোট, সবাইকে সাধারণভাবে সবাইকে সমান সমান নজরে দেখা হবে। আল্লাহুস সামাদ। কিন্তু আমরা আজকে ভুলে গিয়েছি। মুআজ্জাজ সামিঈন কেরাম, পঞ্চম নম্বরে, পাঁচ নম্বরে উলামায়ে কেরামগণ বয়ান করেন কামিয়াবি তথা সফলতা, সফলতা। যখন মানুষ কামিয়াব হয়, বারবারে সফল হয়ে যায়, যে কোনো কাজ করলো, সে উদাহরণস্বরূপ নিজের বিজনেসে, ব্যবসায় টাকা লাগালো, তার ব্যবসায় অনেক লাভ হলো, সে কামিয়াব হচ্ছে, তারও ভিতরে শয়তান অহংকার দেয়। কেমন? এইরূপ তখন তার জুবান দিয়ে কথা বের হয়ে যায় যে আমি যে জিনিসে হাত দিই আমি কামিয়াব, আমি সফল, আমি যে জিনিসে হাত দিই আমার লাভ হয়, হয় একদম হবেই। এটাও একটা শয়তানের হামলা বিরাদরান ইসলাম। ছয় নম্বরে উলামায়ে কেরামগণ বয়ান করেন ওহদা, মানসব। মুআজ্জাজ সামিঈন কেরাম ছয় নম্বরে বয়ান করেন সিট, এই বড় বড় অফিসার হয়ে যাওয়া, বড় মাস্টার হয়ে যাওয়া, বড় বড় ডক্টর হয়ে যাওয়া, বড় সার্জন হয়ে যাওয়া, সায়েন্টিস্ট হয়ে যাওয়া, এটা ছয় নম্বরে আসে। মুআজ্জাজ সামিঈন, যখন বড় একটা কোনো সিট পেয়ে গেলাম, ওহদা একটা পেয়ে গেলাম, প্রাইম মিনিস্টার হয়ে গেলাম, সেন্ট্রাল মিনিস্টার হয়ে গেলাম, তো আমার ভিতরে অহংকার চলে আসে। কেমন? আমি তো একটা মিনিস্টার, আমি কেন এমনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো? আমি একটা মিনিস্টার, আমার জন্য সবাই আমার আমাকে শ্রদ্ধা জানাবে। আল্লাহ মুআজ্জাজ সামিঈন কেরাম, এটাও একটা শয়তানের হামলা। বিরাদরান ইসলাম, উলামায়ে কেরাম কেরামগণ সাত নম্বরে বর্ণনা করেন। সাত নম্বর হলো সুন্দরতা। যখন কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা খুবই সুন্দর হয়ে যায়, নিজের চেহারাখানা খুব সুন্দর হয়, তার শরীর দেখতে খুব সুন্দর লাগে, সেই ব্যক্তির ভিতরেও একটা অহংকার চলে আসে। সেই ব্যক্তির ভিতরে শয়তান দেয় যে তুমি এত সুন্দর, আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর বানিয়েছে, তুমি কেন কালো মানুষের সঙ্গে কথা বলতে যাবা? আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর বানিয়েছে, তুমি কেন সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে যাবা যার কাপড় ভালো নাই? তুমি কেন সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে যাবা? আল্লাহুস সামাদ। এটাও হলো একটা শয়তানের হামলা বিরাদরান ইসলাম। উলামায়ে কেরামগণ আট নম্বরে যে অহংকারের প্রকার বলেছেন সেটা হলো শক্তিমান হওয়া, তাকতওয়ার হওয়া। আপনি খুব, আপনার খুব শক্তি আছে, আপনি বডি বিল্ডার হয়ে গিয়েছেন, আপনার শরীর খুব মোটা তাগড়া, কিন্তু শয়তান আপনাকেও দেয়। কেমন আপনাকে, আপনি কেমন শয়তানের হামলা খান, সেই শয়তান আপনার কানে এসে কথা দেয়, তুমি এত মোটা আছো, তুমি এত তাগড়া আছো, তোমার এত শক্তি আছে, তুমি কেন কমজোর মানুষের সঙ্গে কথা বলবা? তুমি কেন কমজোর মানুষের সঙ্গে কথা বলবা? তুমি কেন কমজোর মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখবা? তুমি কেন কমজোর মানুষের কাছে যাবা? কমজোর মানুষ তোমার কাছে আসবে। আল্লাহুস সামাদ। এটা হলো একটা শয়তানের হামলা বিরাদরান ইসলাম। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্দর চেহারা দেবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমাদেরকে সুন্দর শরীর দেবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কামিয়াবি দেবেন, সফলতা দেবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে উঁচু জায়গা নসিব করাবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমাদের খানদান বড় করবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ধন ও দৌলত দিবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করার তৌফিক দেবেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দেবেন, ওই সময় আমাদেরকে নত হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদা করতে হবে। এই অহংকারে যেন আমরাও না পড়ে যাই। বিরাদরান ইসলাম, বাঁচার চেষ্টা।
Thank you very much for watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel TAFSEER QURAAN seven eighty-six.